অমরাবতী ডিফেন্স কলোনিতে নমঃশূদ্র ও দলিত সম্প্রদায়ের আন্দোলন, প্রায় আধ ঘন্টা পথ অবরোধ, উত্তেজনা। কিন্তু কেন এই আন্দোলন? দলিত সম্প্রদায়ের জনৈক বিনয় মজুমদারের অভিযোগ, তাকে এবং তার পরিবারকে ব্যাপক মারধর করেছে অমরাবতী ডিফেন্স কলোনি হাউজিং সোসাইটির সম্পাদক বিশ্বজিৎ বিশ্বাস ও তার দলবল। আয়কর দপ্তরে কর্মরত অমরাবতীর বাসিন্দা বিনয় মজুমদারের অভিযোগ, বিশ্বজিৎ বিশ্বাস একজন আইএনটিইউসি শ্রমিক নেতা, তাই তার নিজের রাজনৈতিক প্রতিপত্তি কাজে লাগিয়ে নানান অনৈতিক কাজ করছেন। সেই অনৈতিক কাজের প্রতিবাদ করেছিলেন তিনি। আর সেই ক্ষোভ থেকেই গত 8ই মে বিনয় মজুমদার ও তার স্ত্রী সন্তানকে ব্যাপক মারধর করা হয় বলে অভিযোগ। পুলিশে অভিযোগ দায়ের করা হলেও এখনো পর্যন্ত অভিযুক্ত বিশ্বজিৎ বিশ্বাসকে গ্রেপ্তার করেনি পুলিশ। উপরন্তু প্রায় প্রতিদিনই নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে অভিযোগকারীকে। অবিলম্বে বিশ্বজিৎ বিশ্বাসকে গ্রেপ্তারের দাবিতে এদিন অমরাবতী মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় নমঃশূদ্র ও দলিত সম্প্রদায়।
আজকে আমাদের এই বিশ্বজিৎ বিশ্বাসের বিরোধিতাতেই আমরা আজকে মাঠে নেমেছি। আমাদের মতুয়া সমাজ আজকে মাঠে। এই বিশ্বজিৎ বিশ্বাস হচ্ছে Durgapur ex serviceman cooperative housing সোসাইটির সেক্রেটারি। উনি আজকে 4 বছর ধরে, 4, 4.5 বছর ধরে আমাদের এই সোসাইটির উপর অত্যাচার চালাচ্ছে। আমি আজকে এই সোসাইটির ডাইরেক্টর থাকা সত্ত্বেও, বিনয় মজুমদার আমার নাম, আমি ডাইরেক্টর থাকা সত্ত্বেও আমাকে খালি কেন ঢুকতে দেওয়া হয় না? না আমি দলিত সমাজ থেকে বিলং করি বলে। গত 8ই মে বুধবার আমি ইনকাম ট্যাক্সে চাকরি করি, বর্তমানে আমি পোস্টিং আছি আসামে। সেখান থেকে আমি ছুটিতে এসেছিলাম। ছুটিতে আসার পরে সেই দিন বিকেলবেলা মাঠে অনেকজন মিলে খেলাধুলা করে। খেলাধুলা করার পরে আমরা যখন বেরিয়ে আসি, বিশ্বজিৎ বিশ্বাস তার হারমাদ বাহিনী, কয়েকজন সিপিএমের গুন্ডা, কংগ্রেসের গুন্ডা, তাদের নিয়ে সাথে করে প্রথমে আমাকে তাড়া করে। আমি যখন দৌড়ে যেতে যাই, আমার মেয়ে এবং মিসেস, তাদেরকে আপনি এখানেই দেখতে পাবেন, আমার মেয়ে আর মিসেসকে তারা ধরে ফেলে এবং জঘন্যভাবে জঘন্যভাবে মারে। এই মিসেসের মাথায় দু দুটো স্টিচ হয়, দু দুটো স্টিচ, দু দুটো স্টিচ হয়, রক্ত গলগল করে পড়তে থাকে। এবং সেই ঘটনা আমি যখন ভালো করে নথিবদ্ধ করে যখন থানাতে জানাতে যাই, থানার ওসি তাতে ছটা কেস রিজু করেছে, ছটা, চারটে এসসি এসটি কেস, 307-এর কেস আছে। তার সত্ত্বেও প্রশাসন কিন্তু এখনও আজকে 9 দিন হয়ে যাচ্ছে, প্রশাসনের কিন্তু ঘুম ভাঙছে না। আমার একমাত্র দাবি, এতগুলো ধারা থাকা সত্ত্বেও, নন বেলেবল সেকশন থাকা সত্ত্বেও এই বিশ্বজিৎ বিশ্বাস বাড়ির সামনে এসে থ্রেটনিং করছে, তার গুন্ডারা এসে থ্রেটনিং করছে, কিন্তু তাদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না।
হচ্ছে না। এবং বারবার আরও আপনারা একটা জিনিস শুনে অবাক হয়ে যাবেন, ডিসিপি ইস্টের নির্দেশে আমাদের এখানে কতগুলো সিসিটিভি আছে, সিসিটিভি ফুটেজে সেই মারপিটের ঘটনা নথিবদ্ধ হয়েছিল, নথিবদ্ধ হয়েছে। সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজ বিশ্বজিৎ বিশ্বাস মুছে দিয়েছে। ডিভিআরগুলো পুলিশ জব্দ করে নিয়ে গেছে, সেগুলো ফরেন্সিক ইয়েতে জমা করার জন্য। বিশ্বজিৎ বিশ্বাস অ্যারেস্ট হচ্ছে না, এর একটাই কারণ উনি অনেক ইনফ্লুয়েন্সিয়াল লোক। আমরা বেশ কয়েকজন মিলে এই কলোনিতে বাস করি এবং আমরা এই অবৈধ নির্মাণের বিরুদ্ধে আমরা অনেকজন মিলে প্রতিবাদ করেছি। কিন্তু আমার উপর হাবি হওয়ার একটাই কারণ, আমি দলিত সমাজ থেকে বিলং করি, ওই জন্য আমার দলিত ভাইরা আজকে আমার সাথে দাঁড়িয়েছে।
তৃণমূলের নমঃশূদ্র ও দলিত সম্প্রদায়ের শাখার সভাপতি মৈনাক সাহা রায় জানান যে অবিলম্বে অভিযুক্তকে গ্রেপ্তার না করলে আগামী দিনে আরো বড় আন্দোলন গড়ে তুলবে তারা।
আচ্ছা, কিন্তু যেটা হয়েছে 9 তারিখে এইখানের এক বিশেষ ব্যক্তি নাম বিশ্বজিৎ বিশ্বাস, আমাদের বিনয় মজুমদার আমাদের সংগঠনের লোক, নমঃশূদ্র উদ্বাস্তু সংগঠনের লোক, তো তার ফ্যামিলির ওপরে অকথ্য অত্যাচার চালায়, যেইটার এগেনস্টে কেসও হয়, 9 তারিখে কেস হয়। এবারে ঘটনা হলো 8 তারিখে হামলাটা চালানো হয়, 9 তারিখে কেস হয়। কিন্তু যতজন এইটার সঙ্গে জড়িত তাদের প্রচণ্ডভাবে মারা হয়। তার ফ্যামিলির, তার স্ত্রী এবং তার মেয়েকে ফেলে মারা হয়, ইভেন চুল ছিঁড়ে নেওয়া হয়, তার মাথা ফেটে যায়। এইটা হওয়ার সত্ত্বেও পুলিশ কেস নিয়েছে, এফআইআর হয়েছে, তার সত্ত্বেও এখনো অবধি বিশ্বজিৎ বিশ্বাস বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, তার সাঙ্গপাঙ্গ অ্যান্টি সোশ্যালরা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ওনাকে ধরা হচ্ছে না। আমাদের প্রশ্ন যে তাকে কেন ধরা হচ্ছে না? এত কিছু করার পরও সে যখন তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে, সে গালাগাল দিতে দিতে যাচ্ছে, বলছে, ইভেন এইটা এসসি এসটি অ্যাক্টে কেস হয়েছে, কিন্তু তারপরেও তাকে ধরা হচ্ছে না। এই আক্রমণ হলো বিশ্বজিৎ বিশ্বাস সমস্ত রকমের এইখানে জমির দুর্নীতি চালাচ্ছেন। এর আগেও এইখানে যেটা ইলিগাল কনস্ট্রাকশন হয়েছিল, ডিএমসি থেকে ভাঙতে এসেছিল, উনি ভাঙতে দেননি, তারও এফআইআর আছে পুলিশের কাছে। তার কিছু পোষা গুন্ডা হামলা চালায়, বিভিন্ন সময় আমাদের সদস্যর ওপরে হামলা চালায়। আজকে নমঃশূদ্র জাতি জেগেছে। আজকে ছোট্ট আমরা একটা প্রদর্শন করলাম, কারোর ক্ষতি না করে। আমরা আশা করব যদি অবিলম্বে বিশ্বজিৎ বিশ্বাসকে গ্রেপ্তার না করা হয়, তার যে এফআইআর হয়েছে তার এগেনস্টে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। ওনাকে ধরা হচ্ছে না কারণ উনি, আমরা শুনেছি যেটুকু, তিনি কংগ্রেসের নাকি দিগ্গজ, তিনি ইউনিয়নের দিগ্গজ, তার প্রচুর প্রতিপত্তি। কি কারণে হচ্ছে না সেটা এসিপি স্যার, ডিসিপি স্যার কেস করার পরেও সেটা আমরা অন্ধকারে।
এদিন প্রায় আধ ঘন্টা পথ অবরোধ করে আন্দোলনকারীরা। ঘটনাস্থলে উপস্থিত ছিল নিউ টাউনশিপ থানার পুলিশ। রীতিমতন ঢাক ঢোল বাজিয়ে এদিন পথ অবরোধে সামিল হয় নমঃশূদ্র ও দলিত সম্প্রদায়ের মানুষ। রাস্তার দুধারে আটকে যায় গাড়ি। অবশেষে আধ ঘন্টা পর অবরোধ উঠে গেলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
এতদিন অত্যাচারের পরেও সে জেলের বাইরে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এতদিন অত্যাচার করে বিশ্বজিৎ বিশ্বাস বাইরে ঘুরে বেড়াচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরী রিপোর্ট, Kanvas Time.
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স। একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল।
রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।